আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, হার্ডিঞ্জ ব্রিজ এলাকায় নৌ পুলিশের সামনে সন্ত্রাসী বাহিনীর তাণ্ডব, নিরীহ মাঝিদের উপর হামলা, জোরপূর্বক চাঁদা আদায়, আহত একাধিক মাঝি, অভিযোগে নৌ পুলিশ নীরব। কুষ্টিয়া প্রতিনিধি AKM Nazmul আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। 4 অক্টোবর শনিবার সকালে কুষ্টিয়ার ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ সংলগ্ন এলাকায় সংঘটিত হয় এক নৃশংস ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, স্থানীয় প্রভাবশালী একটি সন্ত্রাসী বাহিনী প্রকাশ্যে নৌ পুলিশের সামনেই নিরীহ মাঝিদের উপর হামলা চালিয়ে জোরপূর্বক চাঁদা আদায় করে। ঘটনাস্থল সূত্রে জানা যায়, ওই দিন সকালে ভাসমান খাজনা আদায়ের নামে 8-10 জন মাঝির উপর সন্ত্রাসী কায়দায় হামলা চালানো হয়। একাধিক মাঝি অভিযোগ করেছেন, তাদেরকে বেধড়ক মারধর করে অর্থ আদায়ের চেষ্টা চালায় সন্ত্রাসী বাহিনী। এক আহত মাঝি জানান, আমি নৌকা ঘোরাচ্ছিলাম, হঠাৎ সন্ত্রাসীরা এসে আমাকে বেধড়ক মারধর করে, পিটিয়ে আমার একটি পা ও একটি হাত ভেঙে ফেলে, শরীরের বিভিন্ন স্থানে জখম করে।
সাহিদ চাচা দেখেন। আচ্ছা চাচা, আপনার কি মানে সমস্যাটা কিভাবে কি একটু বলেন তো দেখি।
সমস্যা এই যে বরফ গলে গেছে ভাসান, হঠাৎ করে ভাসানের লোকজন আসে বললে ভাসান দাও, ভাসান আমরা লি যায়নি।
আচ্ছা,
ওই রকমই স্পিড বোট ঠেকা উঠে এই মার।
এই কারা এদের?
এরা মেহেদির লোক।
মেহেদির লোক।
এরা ওই দিনে আগে টাকা নিতে
ও জানে না।
ওই
আপনার মারার উদ্দেশ্যটা কি?
মারার উদ্দেশ্য টাকা দে, টাকা তো নাই, টাকা নাই।
হ্যাঁ, সে টাকা আমার কথা যে আজকে না হলে কালকে নিত, ওইখানে চলবে না।
এই কথা চলছে না ওখানে, না।
পেটের দায়ে দেখেন, এই যে কাজে গিয়েছিল, এটা হচ্ছে নৌকার মাঝি এবং এটা হচ্ছে সাইদুল কুদ্দুস, এদের নৌকার মাঝি। আসলে কাজে যেয়ে তাদের পরিস্থিতি এরকম অবস্থা।
অন্য এক মাঝি বলেন, বেলা 12টার দিকে হার্ডিঞ্জ ব্রিজ সংলগ্ন বরফকল এলাকায় আমি নৌকা ভিড়াচ্ছিলাম। কোনো কিছু বুঝে ওঠার আগেই সন্ত্রাসীরা এসে টাকা দে, ভাসানের টাকা দে বলে আমাকে এলোপাতাড়ি মারধর করে। এতে আমার হাত ভেঙে যায়।
ভাই, আমি তো চিনি না, যার পরে শুনতে পেলাম যে এরা মেহেদী হাসানের লোকজন। এমন আমরা লাভ লোড করে আসছে, আসার পরে আমি লাভ ঘোরাতে লাভ ঘোরাতেছি, মানে পরে লাউটা ঘুরো পাইনি, আইস হঠাৎ করে ফুটে ওঠা মার এই সরস লাভ ঘুরাইনি।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় সেই যাইতে মাইন নাকি হাত পা ভেঙে ফেললো, এখন হাত ভেঙে ফেললো। আমার তো পরিবেশই নাই, আমার চলার অবস্থা কোনো খারাপ, আমি কি করবো, আমার কিছু করার নাই।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে।
এ বিষয়ে দৌলতদিয়া টু রাজশাহী নৌ চ্যানেলের বৈধ ইজারাদার গ্রুপ অন সার্ভিসেস প্রাইভেট লিমিটেডের সহকারী পরিচালক সোহেল খন্দকার বলেন, এ নৃশংস ঘটনা মানবতার পরিপন্থী ও প্রশাসনের ব্যর্থতা এবং তিনি এ ব্যাপারে অভিযোগ করে সাংবাদিকদের বলেন।
আমি বললাম যে হ্যাঁ, ওখানে সাক্ষী আছে, হাজার হাজার সাক্ষী আছে ভাই। আপনারা পাশে বসে থেকে টাকা নিয়ে আইছেন, চাঁদা নিয়ে আইছেন, ডাইরেক্ট চাঁদা। আপনি তিন ভাগে ভাগ করেছেন, এক ভাগ আবু সাইদ, এক ভাগ পিন্টু মেহেদি, এক ভাগ নৌ পুলিশ।
অতএব আমি আপনাকে দেখা যাচ্ছে বিশ্বাসের জায়গার থেকেই কিন্তু বিশ্বাস করছিলাম, না হলে হয়তো বা আমরা আমাদের মতো করে একটু দেখতাম, লোকজন যাইতো। এই যে যে নৌকালা 8-10টা নৌকালাকে পিটাইছে, এমন পিটানে, গরু পিটানে, যে ওরা ভর্তি হয়েছে 16 দাগে। আমি গেছিলাম দেখতে, মানে দেখার মতো নাই আর, খুব খারাপ অবস্থায় আছে। মনে হয় সম্ভবত রাজশাহী মেডিকেলেও নেওয়া লাগতে পারে, হয়তো বা এখান থেকে রিফার করতে পারে, ডাক্তারের সাথে কথা বললাম। তো যাই হোক আর কি।
এখন আপনার দাবিটা কি?
এখন মানে ওইটাই একটু শেষ করে দিই, যেহেতু নৌকালা মোটামুটি ওরা গরিব মানুষ খুব, আমি ওকে আশ্বাস দিলাম তুমি ঠিক আছে যাও, রাজশাহীতে যদি যাওয়া লাগে আমরা দেখবো অন্তত যতটুকু যা হয়। এবং ওখান থেকে আমাকে ফোন দিয়েছিল ওই নৌকার মনে হয় সম্ভবত মহাজনই হবে, আমাদের বিএনপির নেতা ভেড়ামারার কি যেন ডাবলু ভাই, উনিরও আসার কথা ছিল, এই সংবাদ সম্মেলনে থাকার কথা ছিল।
ডাবলু ভাই
উনি অবশ্যই উনির জন্য একটু ওয়েট করতেছিলাম, যেহেতু উনিরই লোক মনে হয় পিন্টু ভাইয়ের কথা বলছিল যে এরকম ব্যাপার, পিন্টু ভাই সন্ত্রাসী কার্যকলাপ করছে নদীর ভিতরে, আপনারা কিছুই করবেন না, না কিছু বলবেন না, আমরা খুঁটি গাড়ি নিয়েছি, আমাদের উপর অন্যায় করছে, আমাদের টাকাও জোরপূর্বক তুলে নিচ্ছে। যাই হোক আর কি, আমি বললাম ভাই এখন আমি তো আমারটা নিয়েই বিপদে আছি, আপনারটার কথা আর কি বলবো। তো সেই ক্ষেত্রে পরে ওইটা এ পর্যন্ত কথা শেষ করলাম। ডাবলু ভাই মনে হয় যাই হোক এই বিষয়ে হয়তো বা নিজেও সংবাদ সম্মেলন পিন্টুর নামে করতে পারে, আশা করা যায় আর কি, পিন্টু মেহেদির নামে, সাইদ খানের নামে। যে সাইদ খানের এই যেটা আপনাকে দেখাচ্ছে যে এটা তো হাইকোর্ট খারিজ করে দিছে, যেটার কোনো ভিত্তিই নাই। তারপরে দেখাচ্ছে ওইটাকে কি বলে যেন পারাপারের ওইটা তরিমহল, উনি তরিমহল দিয়ে উনি হলো চ্যানেলের টাকা নিচ্ছে। উনি এডি ইন্টারন্যাশনাল জাকারিয়া পিন্টুর নামের উপরে পিন্টু টাকা তোলাচ্ছে। পিন্টুকে যদি বলা যায়, পিন্টু বলে না মেহেদি তো আমার কথা শোনে না, আমার কথা বললেই তো হাবিবের কাছে চলে যায়, এই কারণে তো আমি কিছু বলতে পারি না। যে এখন নিজের রাজনীতি ঠেকাতে যায়, এখন পিন্টু ভাই হয়তো বা মেহেদির সন্ত্রাসী কার্যকলাপ মানিয়ে নিয়ে লাগছে। আর এই সন্ত্রাসী কার্যকলাপের জন্যে পিন্টু ভাই পুরা প্রশ্রয়ের কারণে মেহেদি এত বড় সাহস পায়। মেহেদির নামে 62টা মামলা আছে এবং যত অকাজ কুকাজ, উনি স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি ছিলেন, বহিষ্কার সেক্রেটারি উনি এখনও। তো যাই হোক আর কি, কথা বেশি বাড়ালেই বাড়বে। আমি কালকে জিডি করব পিন্টুর নামে, মেহেদির নামে এবং ওর ভাই সোনামণি, এবং ওর সাথে আরও কয়েকটা চামচা আছে, যে চামচাগুলো না বললেই না। এর আগেও আমাদের অনেক লোকে আহত করছে, আবার আজকে বিভিন্ন নৌকা আলাকে পিটাইছে, আহত করছে এবং ছিনতাই, ডাইরেক্ট ছিনতাই করছে নৌ পুলিশকে বসায় রেখে।
আমার কাছে খারাপ লাগছে এটাই যে পিন্টুর ভাই করতো সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু সরকারি লোক যেটা আমাদেরকে সাপোর্ট করবে, সে আমাদেরকে সাপোর্ট না করে, আমরা বৈধ ইজারাদার, আমাদেরকে সাপোর্ট না করে উনি অবৈধ, উনিকে সাপোর্ট করে এবং বসে থেকে টাকা ভাগ খাচ্ছে সরাসরি, এটা আমার কাছে খুব দুঃখজনক লাগছে। এবং এই জন্যে আমি কালকে পিন্টুর নামে, পিন্টুর ভাইদের নামে এবং আরও হয়তো বা অজ্ঞাতনামা দুই চারজন থাকবে।
আমাদের কাছে কিছু তথ্য আছে, যেটা হচ্ছে আপনার যে নৌ পুলিশ ওদের পক্ষ নিয়ে ওদের কাছ থেকে টাকা খেয়ে এই কাজগুলো করছে, এই বিষয়ে আপনার মতামত কি? এবং এর পাশাপাশি আপনি কি নৌ পুলিশের বিরুদ্ধে কোনো প্রকারের অভিযোগ আছে আপনার? মানে কি করতে চাচ্ছেন?
আমার পক্ষ থেকে নৌ পুলিশের কাছে আমি সাংবাদিক, মিডিয়া, টিভি চ্যানেল সহ পাঠাইছিলাম, অন্তত মোটামুটি মিনিমাম 8-10টা চ্যানেল, তাতে হলো কুষ্টিয়া, পাবনা, ঢাকার কিছু ছিল, মিলাইয়ে দিছি আর কি। আমি নিজেও যেহেতু প্রেস ক্লাব, খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের সেক্রেটারি কুষ্টিয়া শাখার এবং খুলনা বিভাগের যুগ্ম সম্পাদক এবং জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের কুষ্টিয়া জেলার জয়েন্ট সেক্রেটারি, দৈনিক স্বর্ণযুগ পত্রিকার প্রধান সম্পাদক। অতএব আমিও বেশ কিছু সংস্থার সাথেই আছি। আমার উপরে যদি এই ধরনের অন্যায় হয়, অবশ্যই আমিও, আমাদের যারা আছে শুভাকাঙ্ক্ষী, তারাও আমার পাশে আছে এবং তারাও বলছে যে বিষয়টা নিয়ে অবশ্যই আমরা প্রতিরোধ করব।
এই মানে ধরনের আপনি কি চাচ্ছেন যে এই ঘুষখোর অফিসার যারা নৌ পুলিশে এখন বর্তমান দায়িত্ব আছে, তাদের কি অপসারণ বা তাদের একটা শাস্তিমূলক
সোহেল খন্দকার আরও অভিযোগ করেন, তিনি একাধিকবার নৌ পুলিশের অফিসার ইনচার্জের সাথে যোগাযোগ করলেও কোনো সুনির্দিষ্ট জবাব পাননি। অন্যদিকে সাংবাদিকরা যখন নৌ পুলিশ অফিসার ইনচার্জের সাথে দেখা করে বিষয়টি জানতে চান, তিনি দাবি করেন এমন কোনো ঘটনা ঘটেনি। কেউ যদি অভিযোগ করে তাহলে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব। অথচ এ রিপোর্ট করা পর্যন্ত আহত মাঝিরা চিকিৎসাধীন রয়েছেন। প্রশাসনের নাকের ডগায় এমন প্রকাশ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড চললেও কেন নৌ পুলিশ নীরব? নিরীহ মাঝিদের ন্যায় বিচার এখন সময়ের দাবি। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।